কাপড়গুলো খুব গ্লেজি, এগুলো কিন্তু কালার কষ গ্যারান্টি দেওয়া আছে ভাই।
সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাজটা অনেক ভারী কাজ।
প্রত্যেকটা স্টেপ বাটন হবে, ঠিক আছে। অনেকগুলো কাজ দেখবেন কি এখানে বুকের এখানে কাজ দেওয়ার পর কুচকে যায়, আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু এরকম হয় না। আমরা সম্পূর্ণ কোয়ালিটির দিকে আমরা, আর এটা কফিন হাতা হবে, ঠিক আছে।
না, হাতাতে কিন্তু কাপ হাতা, হুম,
প্রত্যেকটা ভিতর ওভারলক করে দেওয়া আছে, আর প্রত্যেকটা সেলাই ফিনিশিং আমাদের দেখে নেবেন আল্লাহর রহমতে, মানে কাপড় কোয়ালিটি দেখে নেবেন ভাই।
ওভারলক দেওয়া আছে এবং
আমাদের কাপড় কালার এন্ড ববলিন গ্যারান্টি দিয়ে দিই আমরা। যারা পার্টি টাটি বা একটু গর্জিয়াস ভাবে পড়তে চায় তাদের জন্য এগুলো ফেব্রিক্স কিন্তু স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে।
হুম তারপর
এগুলো হবে হলো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির মধ্যে, এক্সপোর্টের কাপড় দিয়ে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে তৈরি করা হয়েছে।
যে সব রিভিউ করবো তার প্রথমে অ্যাড্রেস বলে দিই। এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, দেখতে পাচ্ছেন এই যে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এই যে এখান থেকে ঢুকে just Chandrima super market, Chandrima super মার্কেটের দ্বিতীয় তলাতে ম্যান এক্স। এই যে এইখানে আজকে পাঞ্জাবিগুলো আমরা দেখবো যে কি ধরনের পাঞ্জাবি আছে এবং এগুলোর প্রাইস কেমন, কোয়ালিটি কেমন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ম্যান এক্স এর পক্ষ থেকে আমাদের সাথে রয়েছে আজকে নাইম ভাই। আজকে আমরা কিছু পাঞ্জাবি কালেকশন দেখাবো। যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য সুখবর, এবং যারা খুচরা নিতে চান তাদের জন্য সুখবর, কারণ আপনারা পাইকারি দামে খুচরা নিতে পারবেন। আর পাইকারি ভাই এবং বোনেরা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু একদম কারখানার রেটে পাইকারিতে মাল নিতে পারবেন, কারণ হচ্ছে তারা এই যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে ম্যানুফ্যাকচার করে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাইয়া?
তো নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো নাইম ভাই কি দেখাবেন আজকে, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে?
আজকে জি আমাদের হলো ভাই মানে ঈদের পরে নিত্য নতুন আমরা সবসময় নতুন ডিজাইন নিয়ে মানে কাজ করে থাকি।
হ্যাঁ বলেন। হ্যাঁ
তো ঈদের পরে আমাদের যে নতুন ডিজাইনগুলো আসছে সামনে কোরবানি ঈদের জন্য, সেই ডিজাইনগুলো আজকে দেখাবো একটা ধামাকা অফারে।
হুম হুম জি শুরু করেন আজকে।
আমাদের এমব্রয়ডারি রেট রাখছি আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এম্পোর্টার রেট।
আমাদের সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, চারটা সাইজ হবে পাকা সাইজ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা মাল দেখেন ডিজাইন কম্বিনেশন, কালার কম্বিনেশন খুব সিম্পলি দেওয়া।
হুম
এই একটা মাল, এটার মধ্যে চার পাঁচটা কালার হবে।
চমৎকার।
এটা জি অনলি বারোশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারি।
এটা কি বারোশো পঞ্চাশ টাকা? এটা তো অনেক সুন্দর লাগছে হোয়াইটের মধ্যে।
এই একটা হোয়াইট মাল, ঠিক আছে, হোয়াইট সেম কালারের, সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে।
ও কাপড়টা তো অনেক ধরে অনেক মজা ভাই, কাপড়টা তো সুন্দর অনেক।
একবারে সফট কাপড়, কাপড় পরে যে যারা ইউজ করবে পরে অনেক আরামদায়ক হবে। আর প্রত্যেকটা মাল স্ন্যাপ বাটন দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে।
স্ন্যাপ বাটন থাকবে, ওকে
স্ন্যাপ বাটনের উপর এখন চলতেছে এটাই।
ওকে
তারপরে আর একটা কালার সেম ডিজাইনের, এটা হলো পেস্ট কালার।
হ্যাঁ পেস্ট কালার,
আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে,
চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে ভাই ও কাপড়গুলো সুন্দর কিন্তু।
কাপড়গুলো খুব গ্লেজি, এগুলো কিন্তু কালার কষ গ্যারান্টি দেওয়া আছে ভাই আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভিতরের ফিনিশিংটা কেমন একটু দেখতে পারি ভাই?
ভিতরে এটা হলো আমাদের প্রত্যেকটা ওভারলক করে দেওয়া আছে, আবার কিছু কিছু ইয়া আমরা চাপশিলের মধ্যেও নিয়ে আসি, ঠিক আছে।
হ্যাঁ, একটু
প্রত্যেকটা ভিতরে ওভারলক করে দেওয়া আছে, আর প্রত্যেকটা সেলাই ফিনিশিং আমাদের দেখে নেবেন আল্লাহর রহমতে।
ওভারলক দেওয়া আছে এবং চাপ সেলাই দেওয়া আছে।
হ্যাঁ, চাপশিলি দেওয়া আছে প্রত্যেক অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, চমৎকার। এগুলো বারোশো পঞ্চাশ টাকা।
এটা হলো ঈদের ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ ঠিক আছে।
এই আরেকটা ডিজাইন হবে, এটা হলো স্টিচ ফেব্রিক্স এর উপরে, ঠিক আছে।
আচ্ছা, বেবি পিঙ্ক না?
এটা হলো হ্যাঁ বেবি পিঙ্ক কালার, এটা হলো সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স এর উপর হবে, অনেক স্টিচ ফেব্রিক্স।
হ্যাঁ। ও স্টিচ ফেব্রিক।
আর এগুলো পরে কিন্তু অনেক আরাম পাওয়া যায় ভাই, ঠিক আছে, খুবই আরামদায়ক কাপড় এগুলো।
ও চমৎকার। হুম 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 ঠিক আছে, বারোশো পঞ্চাশ সবই
এই একটা অনলি বারোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এই একটা হবে অ্যাশ কালার, ঠিক আছে।
অ্যাশ কালারের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা।
এই একটা হবে বিস্কিট কালার।
ও এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আমার কাছে খুব ভালো লাগে।
এই কাজগুলো কালার কম্বিনেশন করে দেওয়া হচ্ছে, প্রত্যেকটা স্টেপ বাটন হবে, ঠিক আছে।
এবং পাঞ্জাবির আচ্ছা কাজটা অনেক ভারী কাজ
অনেকগুলো কাজ দেখবেন কি এখানে বুকের এখানে কাজ দেওয়ার পর কুচকে যায়, আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু এরকম হয় না, আমরা সম্পূর্ণ কোয়ালিটির দিকে আমরা।
না, হাতাতে কিন্তু কাফ হাতা।
আর এটা কফিন হাতা হবে, ঠিক আছে, এই ডিজাইনটা কফিন হাতা হবে।
হুম চমৎকার,
আমাদের কাছে সব রকমের ডিজাইনই পেয়ে যাবেন, গোল হাতা, কফিন হাতা। এই আরেকটা ডিজাইন আসছে, এটা হলো ব্ল্যাকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, গোল্ডেন কাজ করা, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন প্লাস ব্ল্যাক আছে।
ব্ল্যাক এর মধ্যে উপরে আবার গোল্ডেন কাজ করা, চমৎকার। এটা কিন্তু অনেক ভালো লাগছে ভাই, মানে একদম গ্লেজি ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেনের কাজ করা, তো ভালো লাগতেছে। এটার প্রাইস আচ্ছা আচ্ছা, এটা সাদার সাদা একটা, ঠিক আছে।
অনলি বারোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। ওইটার মধ্যে সাদা একটা হবে, ঠিক আছে, সাদাটা। এ আর একটা হবে maroon colour, ঠিক আছে।
তারপরে red maroon colour, হ্যাঁ হ্যাঁ সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর কালার কম্বিনেশন।
তারপরে এই আরেকটা ডিজাইন হবে, এটাও হবে আরেকটা ডিজাইন, এটা হলো সাদার মধ্যে অ্যাশ সাদা দিয়ে কালার কম্বিনেশন করা, এটার মধ্যে পেস্ট কালার হবে।
হুম হুম এটাও সুন্দর লাগতেছে। বারোশো পঞ্চাশ,
অনলি বারোশো পঞ্চাশ, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। সারা বাংলাদেশে হোলসেল, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি করা যাবে কুরিয়ার।
যা দেখছি সবে এখন বারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন?
জি জি অবশ্যই।
ও আচ্ছা,
অনলি বারোশো পঞ্চাশ টাকা সাইজ। আর আর আমাদের কালার মানে কাপড় কোয়ালিটি দেখে নেবেন ভাই, আমাদের কাপড় কালার অ্যান্ড ববলিন গ্যারান্টি দিয়ে দিই আমরা। যদি হয় আমাদের প্রোডাক্ট আমাদের কাছে ফেরত দিয়ে আপনারা টাকা ব্যাক করে নিয়ে যাবেন, ক্যাশ ব্যাক নিয়ে যাবেন, অথবা আপনারা চাইলে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
চমৎকার। হুম
তারপর এটা হলো অনলাইনের মধ্যে সবচেয়ে ভাইরাল একটি ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো কালোর মধ্যে কালো এমব্রয়ডারি করা, বাটনটা সুন্দর স্ন্যাপ বাটনের মধ্যে হবে, হাতায় কফরিন হাতা হবে, ঠিক আছে।
বাটনটা সুন্দর। আচ্ছা, এখানে কফাতা আছে। হ্যাঁ ঠিক আছে।
এটার মধ্যে আরেকটা কালার হবে হলো আপনার সি গ্রিন বা পেট্রোল কালার, যেটাই বলেন সেটা।
আচ্ছা, সি গ্রিনটা সুন্দর লাগতেছে।
এর মধ্যে আরেকটা হবে ব্লু কালার,
তারপরে ব্লু, আচ্ছা ব্লুর মধ্যে ব্ল্যাক এর কাজ করা, একটু এইভাবে ধরেন, হ্যাঁ এইভাবে ধরেন, জি ব্লুর মধ্যে ব্ল্যাক এর কাজ করা, এটা ভালো লাগতেছে।
ব্লুর মধ্যে ব্ল্যাক কাজ করা, ব্ল্যাকের কাজ করা, ঠিক আছে।
এটা কিন্তু কাফ হাতা আছে।
এবার এটা হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা হলো হোয়াইট, হোয়াইটের মধ্যে অ্যাশ সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা ভালো লাগে, এই কাজটা ভালো লাগে।
এই যে একটা হলো কলিজা কালার,
আচ্ছা, তবে কাজগুলো কিন্তু দেখেন অনেক কাজ, মানে অনেক ভারী কাজ করা, ছোট।
খুব সিম্পলের মধ্যে। এগুলো নর্মালি আপনারা তৈরি করতে গেলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা আপনার পুরো ফুলফিল একটা পাঞ্জাবি তৈরি করতে আপনার কস্টিং যাবে, কিন্তু আমরা একবার অনেক মানে অনেক কোয়ান্টিটি তৈরি করে দেখি, এই জন্য আমরা কম প্রাইসে দিতে পারি।
হুম
এই যে দেখেন, এটা হলো কলিজা কালারের মধ্যে, এই একটা হবে ব্লু কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা সুন্দর ব্লু কালারের মধ্যে। আচ্ছা, প্রতিটা ডিজাইন সুন্দর, যা দেখলাম সব বারোশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ এগুলো বারোশো পঞ্চাশ। এখন আমরা দেখাবো হলো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কিছু। এই একটা হবে একটু পার্টি ড্রেসের, মানে পার্টি পাঞ্জাবির মধ্যে দেখাবো।
এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স।
এটা হলো ডলারের কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার হবে, ব্ল্যাক কালার আর এটা কাফ হাতা করা আছে, কিন্তু হাতটা সিম্পল হবে, ঠিক আছে।
হ্যাঁ আর এটাতে কিন্তু হাতে কাফ হাতা করা আছে। হুম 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 কলিজা।
আর এটা হবে কলিজা কালার, মেরুন কালার।
এগুলো কত করে ভাই?
এগুলোর প্রাইস দেওয়া হবে ভাইয়া অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ওইটা থেকে একশো টাকা বাড়বে, যেহেতু এটা একটু গর্জিয়াস কাজ করা এই জন্য, ঠিক আছে।
আচ্ছা। হুম আচ্ছা, তারপর
এগুলো হবে হলো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির মধ্যে, ঠিক আছে।
ওকে, সুন্দর লাগতেছে কিন্তু।
এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স পেট্রোল কালার একটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হবে আগেরটাই আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আচ্ছা।
এই যে এটা কালার হবে চার পাঁচটা কালার, ঠিক আছে।
হুম হুম
এই যে বিস্কিট কালার, এগুলো ফেব্রিক্স কিন্তু স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে।
হুম চমৎকার। ঠিক আছে ভাই।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই একটা হবে জলপাই কালারের মধ্যে, ঠিক আছে ভাইয়া, জলপাই কালার।
আচ্ছা, জলপাই কালার। হ্যাঁ, জলপাই কালারটা সুন্দর লাগে কিন্তু।
এটা হাতায় এরকম কাজ দেওয়া থাকবে, আর প্রত্যেকটা স্ন্যাপ বাটন হবে, ঠিক আছে বড় ভাই।
হুম হুম আচ্ছা,
আর এই একটা হবে অ্যাশ কালারের মধ্যে,
এটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে এটাও কিন্তু সুন্দর লাগতেছে।
ঠিক আছে। প্রত্যেকটা প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব স্ট্যান্ডার্ড করে দেওয়া আছে, ঠিক আছে, অ্যাশ কালার।
হুম ঠিক আছে, ঠিক আছে ভাই। তারপর ব্ল্যাক কালার দেখি, এগুলো তেরোশো পঞ্চাশ।
এই একটা হবে ব্ল্যাক কালার, তেরোশো পঞ্চাশ টাকা। এবার অনেকে আছে যে স্টিচ ফেব্রিক্স পরতে চায় না, যেমন অ্যাশ কালার আগে যেটা দেখাইছি সেটা হলো স্টিচ হবে, ঠিক আছে, এটা হলো স্টিচ হবে।
ঠিক আছে। হুম হুম হুম
আর অ্যাশ কালারের মধ্যে অনেকে চায় যে ভাই আমি স্টিচ পরবো না, তাদের জন্য এটা হলো নন স্টিচ, ঠিক আছে।
নন স্টিচ।
ফেব্রিক্সটা সেম হবে, তেরোশো পঞ্চাশ টাকায় অনলি, আমরা প্রাইস ডিফারেন্স করি না, যা দিব।
এটার প্রাইস কত? হুম হুম
এর মধ্যে সিকোয়েন্স একটা সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে, যে বড় এমব্রয়ডারি করে সিকোয়েন্স করা, এটা খুব ভাইরাল অনলাইনে একটা ডিজাইন।
হুম হাতে তো এমব্রয়ডারি করা।
এটাও আমরা সেম প্রাইসে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা অনলি। এটা দুইটা কালার হবে, একটা কফি কালার হবে, ব্লু অ্যাশ আর কফি কালার, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে আরেকটা ডিজাইন দিচ্ছি, এটা হলো সবচেয়ে হিট একটা কালেকশন অনলাইনে, ঠিক আছে।
এটাও তো সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ।
অনলাইনে সবচেয়ে হিট একটা কালেকশন, এটা কফিন হাতার মধ্যে চলে আসবে।
হুম
এটা হলো আপনার সুরমা অ্যাশ বলে হয়, এটাও অনলি তেরোশো পঞ্চাশ টাকা, আমরা কোনো বাড়তি প্রাইস রাখতেছি না, ঠিক আছে।
হুম হুম তেরোশো। আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে কফি কালার হবে একটা, ঠিক আছে, এটাও অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
হুম তেরোশো পঞ্চাশ।
এখন সবচেয়ে ইউনিক একটা ডিজাইন পাঞ্জাবি যেটা আমরা করে আনছি, এটা ফুলফিল ইন্ডিয়ান বললে চলা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
খুব যারা পার্টি টাটি বা একটু গর্জিয়াস ভাবে পড়তে চায় তাদের জন্য এই পাঞ্জাবিটা। এটা হলো পাটটা দিয়ে, এটা কিন্তু একটা কাপড়, কাপড় দিয়ে পাটটা করা।
হুম হুম
আর আরেকটা জিনিস ভাইয়া, যে অনেকে এই জিনিসটা করে কি ভিতরে কিন্তু কাপড় দেয় না, সরাসরি এই কাপড়টাই দিয়ে দেয়, তো সেক্ষেত্রে এখানে খোঁচা লাগে বা চুলকায়, তা আমাদের কিন্তু ভিতরে কাপড় দেওয়া আছে।
হুম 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 ও, ভালো করছেন।
তা আল্লাহর রহমতে এখানে খোঁচা টোচা বা চুলকান টুলকান কিছু হবে না। এগুলোর প্রাইসও অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ।
এই একটা হবে, এটার মধ্যে পার্পেল কালার অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, চমৎকার।
স্টক সীমিত এই কালারগুলো, এই ডিজাইনগুলো।
আসলে কিন্তু আমি যারা দেখছি ক্যামেরার থেকে বাস্তবে আরো বেশি ভালো লাগতেছে। তো আপনারা ক্যামেরার চোখে যারা দেখছেন তার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে।
আমি বলবো ভাইয়া, যদি আপনাদের সময় হয় আপনারা আমাদের শপে আসেন, কোয়ালিটি যাচাই করে নেবেন, ঠিক আছে। কেন চোখে সরাসরি একটা জিনিস দেখা আর ক্যামেরার মাধ্যমে দেখা কিন্তু সেম হয় না।
এক না।
তো সরাসরি যদি আপনারা আসতে পারেন সেক্ষেত্রে যাচাই করে নেবেন।
হুম হুম হুম
আর যদি অনলাইনে নেন নিবেন, একটা প্রোডাক্ট নিয়ে তো আহামরি কিছু হয়ে যাবে না, নিয়ে যাচাই করে যদি ভালো লাগে পরবর্তীতে আমার সাথে আপনি ব্যবসা করতে পারবেন। আর আমি তো একদিনের জন্য ব্যবসা করতে আসি না, আমার সবসময় ব্যবসা করা, ভালো জিনিস দিলে আপনারাই আমাকে খুঁজে আসবেন।
জি জি এটাই এক্স্যাক্টলি।
এরপর অনেকে আছে যে ভাইয়া, অনেকে আছে যে যে আপনার কোনো ডিজাইন টিজাইন পছন্দ করে না, সিম্পলি পাঞ্জাবি পড়তে চায়, তাদের জন্য আমরা নিয়ে আসছি।
আর হ্যাঁ বলেন।
যেমন এই যে ফুলফিল এক কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে, এটা স্টিচ ফেব্রিক্স হবে।
হুম হুম
আবার এগুলোর মধ্যে এক কালার কেউ যদি চায় যে ভাই আমি স্টিচ করবো না, নন স্টিচ, সেই হিসাবেও আছে। হাতা কফরিন দেওয়া হবে, কফরিন হাতা, স্টিচ ফেব্রিক্স।
হুম হুম হুম
এগুলো ভাই একদম মুলায়ম ফেব্রিক্স, এগুলো পকেটে ভরেও আপনি পাঞ্জাবি ইউজ মানে নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার।
হুম
এগুলোর প্রাইস রাখছি ভাই অনলি হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশে হবে, ঠিক আছে?
ওকে ওকে হুম হুম
স্টিচ ফেব্রিক্স, নন স্টিচ সবই সবই সেম প্রাইস, হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে।
তারপর
এই যে এটা হলো একটা বিস্কিট কালারের মধ্যে, আবার এটা হবে একটা হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে?
হুম হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে, চমৎকার।
যাক, এক কালারের মধ্যে এই ভেরিয়েন্ট আসছে, আমাদের আরো আসবে। এখন ভাই একটা হলো আমাদের সব সময়ের একটা নর্মালি,
ভাইরাল, সবসময় ভাইরাল পোশাক এখন।
হ্যাঁ সবসময় ভাইরাল পোশাক এখন দেখাবো যেটা, এরকম না, এটা হলো সাইড বাটন।
আম্মাজান
অনেকে শেরওয়ানি স্টাইল চায়, ঠিক আছে, সেক্ষেত্রে ওই হিসাবে।
কোটি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তো এই হিসাবে এই ক্ষেত্রে আমরা চারটা কালার নিয়ে আসছি, পুরা সাইড বাটন শেরওয়ানি স্টাইল।
ও আচ্ছা, হুম হুম হুম
অনেকে আছে যে শেরওয়ানি পরতে চায় না, শেরওয়ানি স্টাইল পাঞ্জাবি, সেই হিসাবে। তো এটা চারটা কালার আনছি, ব্লু কালার।
এগুলোর প্রাইস কত ভাইজান?
এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
আমরা প্রাইস রেঞ্জ হাই রাখতেছি না। এটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর এটা কি বারোশো পঞ্চাশ?
এটা হলো হোয়াইট কালারের মধ্যে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। হুম
এ একটা হবে অ্যাশ কালার।
আচ্ছা, এই ডিজাইনটা একটু একটু ইউনিক। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সেম, কালারটা আলাদা হবে। আর এগুলো হবে গার্মেন্টস কটন ফেব্রিক্স এর মধ্যে। এই একটা হবে কাঁচা হলুদ, জি গার্মেন্টস কটন এগুলো।
গার্মেন্টস কটন, মানে এক্সপোর্টের পোশাক কাপড় এগুলা।
হ্যাঁ, এক্সপোর্টের কাপড় এগুলো, এক্সপোর্টের কাপড় দিয়ে আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করে তৈরি করা হয়েছে।
ও আচ্ছা, এছাড়াও ভাই আমি কিন্তু আসলে ভাইদের কাছে এত পাঞ্জাবি, আমি সব পাঞ্জাবি দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে না ভাই, না মানে এতক্ষণ কেউ তো ভিডিও দেখতে চাইবে না, আমি জাস্ট একটা ধারণা দিলাম।
জি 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 অবশ্যই।
এছাড়াও কিন্তু অনেক ধরনের পাঞ্জাবি কালেকশন তাদের কাছে আছে, আর নিত্য নতুন ডিজাইন আসতেছে। তো যারা ব্যবসা করতে চান তারা তাদের সাথে ব্যবসা করতে পারবেন, এবং যারা খুচরা কিনতে চান আমার মনে হয় শপে এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
আপনি জি জি জি।
ভাই বলেন।
আর আপনারা যারা হলো আমাদের নিত্য নতুন কালেকশন প্রতিনিয়ত আসতে থাকে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকবেন। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিলে আপনারা নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, কোথায় আসতে হবে আমি একটু বলেন।
আমাদের এটা হলো ঢাকা কলেজের সাথে, ঢাকা নিউ ইয়া নিউ মার্কেট, ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় তিরিশ নম্বর শপ ম্যানএক্স।
আচ্ছা, আমরা দেখেন একটা জিনিস দেখাই, এই যে এই পাশে, এই পাশে হচ্ছে দেখেন, এই যে এই যে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, ওইটার অপোজিটেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে আপনার ম্যানএক্স, ঠিক আছে? তো এখানে এসে দেখে শুনে বুঝে পারচেজ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।